নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব এটা কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। যারা একটু ঝাল ঝাল রান্না খেতে পছন্দ করেন বা একটু ঝাল ঝাল শুকনো শুকনো রান্না হবে, তারা কিন্তু এই রেসিপিটা একদম হাত চেটে খাবেন। আর ডিম যারা লাভার বা ডিম যারা ভীষণ ভালোবাসেন তাদের জন্য একটা অন্যরকম পদ। ডিমের ঝোল ঝাল ভাপা এ ধরনের তো সবসময় খাই, আজকে তৈরি করব ডিমের পাতুরি, তবে একদম অন্যরকমভাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। এখানে আমি ডিম আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি একটুখানি একটা সুতো দিয়ে কেটে দু অর্ধেক করে নেব। এখানে আমি কয়েকটা হাঁসের ডিম নিয়েছি, আপনারা চাইলে এটা পোলট্রির ডিম দিয়েও করতে পারেন। আমি এখানে হাঁসের ডিম দিয়ে করছি। হাঁসের ডিম যেহেতু খেতে বেশ সুস্বাদু হয় সেই জন্য হাঁসের ডিম দিয়ে করছি। যদি হাতের কাছে না থাকে অবশ্যই আপনারা কিন্তু পোলট্রির ডিম দিয়েও তৈরি করতে পারেন। সুতো দিয়ে কাটলে পরে ডিমটা খুব সুন্দরভাবে কাটা হয়, আর ছুরি দিয়ে কাটলে একটু কুসুমটা বেরিয়ে আসে, সমানভাবে কিন্তু কাটা হয় না। সেই জন্য সুতো দিয়ে একদিক থেকে ধরে একটু টান দিলেই কিন্তু সুন্দরভাবে গোল হয়ে কেটে যাবে। ডিমগুলো সেদ্ধ করে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন, ডিমগুলোকে অর্ধেক করে কেটে নিয়েছি। এবার ডিমগুলোকে একটা থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। এবার একটা মশলা করব, শিলনোড়ার মধ্যেই করব, কারণ মশলাটা একটু শুকনো করে বাটতে হবে। তার জন্য নিয়েছি একটু আদা, মানে হাফ ইঞ্চি পরিমাণ আদা, বেশ খানিকটা রসুন, প্রায় সাত আট কোয়া মতো রসুন রয়েছে, রয়েছে চার পাঁচটা মতো শুকনো লঙ্কা, আর রয়েছে এক স্পুন গোটা জিরে। এবার একটু জিরেটাকে জল দিয়ে একটু ভিজিয়ে নিয়ে এগুলোকে বেটে নেব। তবে শুকনো লঙ্কাটা আমি চার পাঁচটা দিয়েছি একটু ঝাল ঝাল করার জন্য। যদি আপনাদের বেশি ঝাল লাগে লঙ্কার পরিমাণটা একদম কমিয়ে দিতে পারেন, বা যারা শুকনো লঙ্কার ঝাল খেতে চান না তারা এটা কাঁচা লঙ্কা দিয়েও তৈরি করতে পারেন। আর এটা আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি, একদম শুকনো শুকনো করে বাটতে হবে। মিক্সিতে বাটলে একটু জলের পরিমাণটা বেশি লেগে যায়, সেই কারণে শিলনোড়াতে বেটে নিচ্ছি। আর তাছাড়া বাটা মশলার স্বাদ তো একটু আলাদাই হয়। আপনারা যদি মনে হয় শিলনোড়ায় বাটতে অসুবিধা আছে তাহলে কিন্তু এটা মিক্সি মেশিনেও বেটে নিতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে একটু টাইট করে মশলাটাকে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এটাকে একটা যে পাত্রের মধ্যে আমি ডিমগুলোকে রেখেছিলাম সেখানেই নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, লবণ দেব স্বাদ মতো, ধনে পাতা কোচানো দিয়ে দিচ্ছি বেশ কিছুটা, আর দেব এক স্পুন মতো সর্ষের তেল। এবার এগুলোকে ভালো করে একটু মাখিয়ে নেব। এই মশলাটাকে খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি এই ধনে পাতা, সর্ষের তেল, লবণটাকে।
মশলাটা ভালো করে মাখানো হয়ে গেলে এই মশলাটাকেই আমি ডিমের গায়ে ভালো করে একটু লাগিয়ে দিচ্ছি। দেখুন, অল্প অল্প করে নিয়ে ডিমের গায়ে লাগিয়ে দিচ্ছি, তবে একটু সাবধানে, যাতে কুসুমটা বেশি ঘাটাঘাটি করলে বেরিয়ে যেতে পারে, সেই জন্য খুব আলতো হাতে এই মশলার প্রলেপটা লাগাতে হবে। বাদবাকি যে মশলাটা রয়েছে সেটাকে আমি একটু সাইডে রেখে দিলাম। এদিকে যে পাত্রটার মধ্যে তৈরি করব তার মধ্যে একটু কলা পাতা দিয়ে দিলাম। এবার কলা পাতার ওপরে আরও এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে কলা পাতার মধ্যে একটু লাগিয়ে দিচ্ছি। এবার যে ডিমগুলোকে মশলা মাখিয়ে নিয়েছি, এবার এই ডিমগুলো উল্টো করে আমি কলা পাতার মধ্যে সাজিয়ে দিচ্ছি গোল করে। সুন্দরভাবে গোল মতো করে মধ্যিখানটাকে দিয়ে দিচ্ছি ডিমগুলোকে। একটু ডিমের মধ্যে মশলাটা মাখানো থাকলেও কিন্তু ডিমের মধ্যে বেশ মশলার ফ্লেভারটা সুন্দরভাবে ঢুকে যাবে। এই যে বাদবাকি মশলাটা ছিল, এবার তার মধ্যে দিয়ে দিলাম ঝুরি ঝুরি করে আলু কেটে রেখেছিলাম আর কুচানো পেঁয়াজ। আলু পেঁয়াজ দেওয়ার পরে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো হাফ টিস্পুন দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য আর একটু তেল দিয়ে ভালো করে এই আলু আর পেঁয়াজটাকে আমি মেখে নিচ্ছি। ভালো করে আলু আর পেঁয়াজটাকে একদম মাখিয়ে নেবো মশলার সাথে। আলুটা কিন্তু যেভাবে আমরা আলু ভাজা কাটি সেইভাবে কেটে নিয়েছি, বেশ লম্বা লম্বা ঝুরি ঝুরি করে। আর পেঁয়াজও নিয়েছি এখানে আমি একখানা কুচিয়ে। এবার দেখুন ভালো করে আলু আর পেঁয়াজটাকে মাখানো হয়ে গেছে। এবার এই আলু পেঁয়াজটাকে আমি ডিমের ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা এর সাইড দিয়েও দিতে পারেন, আমি সাইডেও দিচ্ছি, প্লাস ডিমের ওপর থেকেও দিয়ে দিচ্ছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে ওপর থেকে দিয়ে দেবো, একটু ছড়িয়ে দেবো, কাঁচা লঙ্কার ফ্লেভারটাও যাতে সুন্দরভাবে একটু ভাজা ভাজা হয়। এবার এটাকে আমি বসিয়ে দিলাম গ্যাস ওভেনের মধ্যে, একদম লো আঁচে রেখেছি, দিয়ে একটা ঢাকা দিয়ে রেখেছি। আমি কিন্তু ওপর থেকে কোনো পাতা দিইনি, শুধু ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন ঢাকাটা খুলে নিচ্ছি, বেশ খানিকটা জল বেরিয়েছে। আর এখন আমি ঢাকা দেব না। এবার দেখুন একটা সাইডে কিন্তু একটু জল বেরিয়ে রয়েছে, এখনও হতে একটু বাকি রয়েছে, সেই জন্য আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে এদিকটাকে আরেকটু হতে দেব। জলটা যখন বেশ শুকিয়ে আসবে আর একটা বেশ কলা পাতা পোড়ার একটা ফ্লেভার বেরোতে শুরু করবে, তখন আমি ওপর থেকে আরও একটু কলা পাতা দিয়ে এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে এটাকে উল্টে দেব। আমি উল্টে দিয়েছি। এবার দেখুন একটা সাইড বেশ একটু কলাপাতা পাতুরি যেরকম হয়, একটা ভাজা পোড়ার একটা সুন্দর দাগ চলে এসছে। এবার উল্টো দিকটাও আমি আবার নামিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে এদিকটাও আমি হতে দেব। একদম আঁচ কমিয়ে রেখে এটাকে বসিয়ে রেখে দিচ্ছি। তবে এক একটা সাইড হতে দশ মিনিট মতো সময় লাগছে, মানে টোটাল রান্নাটা কুড়ি মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। দেখুন আরেকটা পিঠও আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম, চারিদিকটা বেশ সুন্দরভাবে হয়ে গেছে আর একদমই ওপরে জল জল ব্যাপারটা নেই, একদম শুকনো হয়ে গেছে। বেশ কলা পাতায় ভাজা ডিমের মতো তৈরি হয়েছে। এবার এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। গরম গরম ভাতের সাথে এইভাবে একদিন এই পাতুরিটা তৈরি করে দেখুন। পাতায় পোড়া পাতুরি কিংবা পাতায় পোড়া ডিম, যেটাই বলুন না কেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটাকে অবশ্যই করে একটু ফলো করুন, লাইক করুন রেসিপিটাতে, আর একটু কমেন্টস করে জানান ডিম আপনাদের কেমন লাগে খেতে।